পূর্বে বিএনপি থেকে বহিষ্কার হয়েছেন, এটা আমাদের নলেজ আছে, কিন্তু ওনার সাথে আমাদের সৌহার্দ্যপূর্ণ আচরণ থাকতেই পারে, আপনাদের সকলের সাথে থাকতে পারে সামাজিক আচরণ, কিন্তু রাজনৈতিক কোনো সম্পর্ক ওনার সাথে আমাদের নেই। এবং এই যে 300 লোক, এই 300 লোক কথাটা আদৌ সত্য নয়, যেটা প্রেস ব্রিফিং আমরা উল্লেখ করেছি। কারণ আমি রাস্তা থেকে দিয়া যাওয়ার পথে আমি লক্ষ্য করেছি এখানে সর্বোচ্চ শতখানেক লোক হতে পারে, যার ম্যাক্সিমাম বিএনপির পুরাতন কর্মী। আমরা তো অনেকেরই মুখে চিনি। আর যেই 15-20 জনকে তারা নতুন পাঁচকলি টুপি পরিধান করাইছেন, এটা একটা লেভেল লাগাইছেন ইসলামী আন্দোলনের, কিন্তু তারা আদৌ আমাদের সমর্থক পর্যায়ের লোক না। এটা শুধুমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশকে খাটো করার জন্য এটা হয়তো বা একটা নাটক সাজানো হয়েছে, নাটক করা হয়েছে।
আচ্ছা, নাসির উদ্দিনকে যে আপনারা দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে এক মাস পূর্বে যে সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে, তাকে দল থেকে অব্যাহতি প্রদান করেছে, এই ধরনের কোনো সাংগঠনিক কোনো প্রমাণ আপনাদের কাছে আছে কিনা?
হ্যাঁ, এই নাসিরউদ্দিন হাওলাদারকে আমরা প্রায় এক মাস পূর্বে তাকে আমাদের সংগঠন থেকে অব্যাহতি দিয়েছি বা বহিষ্কার করেছি। এর প্রমাণ আমাদের কাছে ইউনিয়ন কমিটির হাতে সংরক্ষিত আছে, যেহেতু ইউনিয়ন কমিটির আন্ডারে তারা, ওয়ার্ড কমিটিগুলো ইউনিয়ন কমিটির আন্ডারেই থাকে। তো এই কাগজপত্র ইউনিয়ন কমিটির কাছে আছে। আপনারা যদি প্রয়োজন মনে করেন সরবরাহ করা, আমরা সরবরাহ করে দিতে পারবো।
আপনি আরেকটা কথা বলছেন যে আওয়ামী লীগের দোসরদেরকে ইন করানোর জন্য একটা পায়তারা করছে বা এরকম একটা পলিসি গ্রহণ করছে, বিষয়টা একটু যদি করে খোলামেলা বলেন যে আসলে কিরকম।
ভাই।
আমাদের কথা পরিষ্কার। আমাদের কিছুটা সন্দেহ হচ্ছে যে দুই একজন ইসলামী আন্দোলনের তথাকথিত বহিষ্কৃত কর্মীকে সাইনবোর্ড হিসেবে ব্যবহার করে, এর আন্ডারে কিছু ওই আওয়ামী লীগের মাঠ পর্যায়ের চিহ্নিত মুখটা, মাঠ পর্যায়ের কিছু লোককে সে এখানে ইন করাইয়া সে একটা ক্রেডিট হয়তো নিতে চায়, সে একটা সফলতা নিতে চায়। বিএনপির হাইকমান্ড যাতে চিন্তা করতে পারে যে সে আসলে তো কাজ করছে, তার দ্বারা তো অনেক কাজ হয়, সে তো গ্রহণযোগ্য লোক, তার তো যোগ্যতা আছে, তার তো দক্ষতা আছে। এটা হাইকমান্ড এটা মূল্যায়ন করে হয়তোবা তাকে ইন করবে, তার বহিষ্কার আদেশ প্রত্যাহার করবে, এরকম চিন্তা চেতনা থেকে এই কাজটা সে করে থাকবে হয়তোবা।
আর একটা জিনিস হচ্ছে যে এই যে আপনার জালালপুরের নেতৃত্বে একটা গ্রুপ আপনাদের সংগঠনে যুক্ত হয়েছে, যদি এই প্রশ্নটা হায়াতুজ্জামান মিরাজ ভাই করছে, তারপরে বিষয়টা আমরা জানতে চাইছি এই জিনিসটা যে আসলে সে কি আপনাদের দলের কোনো ভিতরে ইন করছিল কি করে নাই, না হলে তার নেতৃত্বে কিভাবে আপনাদের সংগঠন থেকে যাইয়া আর একটা সংগঠনে যোগ দিল।
এটা
নেতৃত্ব তো তার হওয়ার কথা না, নেতৃত্ব হওয়ার কথা ছিল যে যোগ দিয়েছে তার।
রানিং দায়িত্বশীল, রানিং দায়িত্বশীলের নেতৃত্ব হওয়ার কথা।
হ্যাঁ, নাসির, হ্যাঁ,
দেখানোর বিষয়টা হলো, জনাব জালাল ফকির সাহেব সাংবাদিকদের সাক্ষাৎকারে একটা জিনিস পরিষ্কার করেছেন। তিনি বলেছেন যে আমি চেয়ারম্যান থাকাকালীন সময় ওই যে কি হাওলাদার, নাসির হাওলাদারের বাড়িতে মসজিদের কাজ করে দিয়েছি, গাটলার কাজ করে দিয়েছি, বাথরুমের কাজ করে দিয়েছি, তার বিপদ আপদে বিভিন্ন মামলা মোকদ্দমা আমি সহযোগিতা করেছি ইত্যাদি ইত্যাদি, এইগুলো আমি করেছি। যার জন্য তার ভাষ্য যে আগামী দিনে বিএনপি ক্ষমতায় যাবে, বিএনপি ক্ষমতায় গেলে আমার মাধ্যমে সে আরও অনেক কিছু পাবে, ভালো কিছু পাবে, সেই জন্য উদ্বুদ্ধ হয়ে সে আমাদের দলে আসছে। এ কথাটা তিনিই বলেছেন।
নাসির উদ্দিন কালকে একটা কথা বলছে যে আপনাদের কথা এবং কাজ এক নয়, যার কারণে উনি আপনাদের দল থেকে পদত্যাগ করছে। এই বিষয়টাও একটু আমরা জানতে চাই আসলে ওনার এই যে অভিযোগটি, সেই অভিযোগটির কতটুকু সত্যতা আছে?
এই অভিযোগটা আদৌ সত্য নয়, কারণ নাসিরউদ্দিন হাওলাদার সাহেব তিনি আমাদের সংগঠনের এমন উল্লেখযোগ্য কেউ না, এবং সে আমাদের নেতাকর্মীদের আচার আচরণের নীতি নিয়ম নীতিতে খুশি না, এই কথাটা সঠিক নয়। এটা দায় সারা গুছের কথা আমি মনে করি। সে আসছে, সে হয়তোবা ওনার নেতৃত্বে এখানে যোগদান করতে আসছে, দুনিয়াবি বা পার্থিব কিছু স্বার্থ হাসিলের জন্য হয়তো আসবে, সেটা তো উনি বলতে পারেন না। ওনাকে তো এভাবেই বলতে হবে যে তাদের আচার আচরণের নিয়ম আদর্শ আমি খুশি না। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিয়াউর রহমান সাহেবের আদর্শের রাজনীতিও করেন না, শেখ মুজিবুর রহমানের আদর্শের রাজনীতিও করেন না, এরশাদের আদর্শের রাজনীতিও করেন না। ইসলামী আন্দোলন রাজনীতি করে মদিনাওয়ালা নবী মহানবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের রাজনীতি। মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে উন্নত আদর্শ তো আর কারো হতে পারে না। আমি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি খাটো করছি না, আমি বলতে চাই এই কথা, উনি ভালো মানুষ, ওনারা ভালো মানুষ, কিন্তু মহানবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শের চেয়ে ওনাদের আদর্শ বেশি উন্নত হতে পারে না। যে কথাটা এই নাসির হাওলাদার সাহেব বলেছে, আমি অনলাইনের মাধ্যমে শুনেছি যে জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয় আমি এখানে এসেছি।
ঠিক,
জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয় অনেকেই আসতে পারেন, আমরা এটার বিরোধিতা করি না, কিন্তু একটা ইসলামিক সংগঠন থেকে যদি গিয়া বলে জিয়াউর রহমান সাহেবের আদর্শ অনুপ্রাণিত হয় আসছি, সেখানে আমাদের প্রশ্ন আছে। ইসলামী আন্দোলন তো পীর সাহেব চরমোনাইয়ের আদর্শ অনুপ্রাণিত না, ইসলামী আন্দোলন কোন আলেম ওলামা পীর দরবেশের আদর্শ অনুপ্রাণিত না, ইসলামী আন্দোলন অনুপ্রাণিত মহানবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ।
ঠিক।
তাই আমাদের সেক্রেটারি আছে কাজী বায়েজিদ।
তিনি এই লোকদেরকে নিয়ে আসছে এবং এখানে এই যে ৮ নম্বর ওয়ার্ডের যে আমাদের বহিষ্কৃত যে ব্যক্তি, তার নেতৃত্বে হয়তো 2-4 জন যোগদান করতে পারে। তিনি হইল আমাদের দায়িত্বশীল, সাবেক দায়িত্বশীল, তার নেতৃত্বে হয়তো 2-4 জন থাকতে পারে, বাকিরা সব আওয়ামী লীগ থেকে এবং বিএনপি থেকে আসা। এখানে জালাল ফরির নেতৃত্বে কোনো লোক যোগদান করে নাই,
আচ্ছা, আপনি বলতেছেন চারজন, তাই বহিষ্কার করছেন কয়জন?
একজন।
যদি চারজন যায় তো বহিষ্কার হওয়ার কথা চারজন, না চারজন সব
তারা আমাদের কোনো দায়িত্বশীল না,
না, দল তো করে।
সমর্থন করতে পারে, সমর্থন করলে বা একজনের ভোটার থাকতে পারে। তো আমাদের যারা দায়িত্বশীল, দায়িত্বশীল ছাড়া আমরা কাউকে অব্যাহতি দিতে পারি না। অব্যাহতি দেওয়ার ক্ষেত্রে দায়িত্বশীল প্রয়োজন।
এখন ওইরকম ক্যাটাগরিতে যারা আছে সবাই কি এরকম বিভিন্ন দলে যোগদান করতে পারবে, আবার আপনাদের দলেও থাকতে পারবে?
না, এটা তাদের ব্যক্তিগত ব্যাপার।
না, এখন এই যে যারা আপনি 4-5 জনের কথা বলছেন না, এই 4-5 জন যে যোগদান করছে এদেরকে কি আপনি রাখবেন আপনার সংগঠনে, নাকি এদেরকে আপনার বহিষ্কার করবেন?
কেউ যদি হ্যাঁ না, প্রশ্নই আসে না, প্রশ্নই আসে না।
আমরা এইটাই জানতে চাইছি।
তাদেরকেও শনাক্ত করে আমরা তাদেরকেও বহিষ্কার করব।
আচ্ছা, এইটাই আমরা জানতে চাইছি যে আসলে আপনারা তাদেরকে অবস্থাটা কি হবে তাদের, তারা কি আপনাদের সংগঠনও থাকবে এবং ওখানেও যোগদান করছে সেখানেও থাকবে কিনা?
তাদেরকে শনাক্ত করে আমরা এটা শুনছি, আমরা শুনছি যে ওখানে হয়তো আপনাদের 2-4 জন থাকতে পারে। আমরা তাদের ফেস দেখিনি এখন পর্যন্ত।
হ্যাঁ।
আমরা শুধু একজনকে ওখানে চিনছি যে আমাদের বহিষ্কৃত লোক। বাকি যদি আমাদের কোনো লোক ওখানে থেকে থাকে তাদেরকেও আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নেব ইনশাআল্লাহ।
তাদের তো কোনো পদ নেই, তাদের তো কোনো পদ নেই।
সে এবার সাক্ষাৎকারে বলছে যে সাবেক
আমরা তাদের প্রাথমিক সদস্য পদ সহ আমরা তাদেরকে বহিষ্কার করব যদি শনাক্ত করতে আমরা পারি। বাকি আমরা কালকে ক্যামেরায় শুধু ওই একটা লোকের চেহারাই দেখেছি, আর যারা পাঁচকলি টুপি পরিহিত, নতুন পাঁচকলি টুপি, তারা আমাদের কাছে পরিচিত নয়। এখন আমরা তদন্তের মাধ্যমে আমরা বের করবো ইনশাল্লাহ, বের করার চেষ্টা করব। কর্মী এবং সমর্থকদের মধ্যে থেকে আরও কেউ যোগদান করছে কিনা তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ।
এর কোনো দায়িত্বশীল ছিল না,
রানিং ওয়ার্ড সভাপতি বলছে।
রানিং ওয়ার্ড সভাপতি ছিল, কিন্তু উনি ইউনিয়নের কোনো দায়িত্বশীল ছিল না। এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
রানিং ওয়ার্ড কিন্তু এক মাস আগে বহিষ্কৃত, রানিং থাকে কিভাবে?
হ্যাঁ।
ঠিক আছে।